এই A3010 এই মডেলের এই multimeter পেনটা দিয়ে কি কি করা যায়। এক নম্বর হচ্ছে এটা স্ক্রু ড্রাইভার হিসেবে কাজ করা যাবে, ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার। দুই নম্বরে এখানে বিভিন্ন মোড আছে, তো Ac voltage মাপা যাবে, dc voltage মাপা যাবে, রেজিস্ট্যান্স মাপা যাবে, কন্টিনিউটি চেক করা যাবে, কোনো তার বা কোনো কিছুর কন্টিনিউটি ঠিক আছে কিনা বা মাঝখান থেকে এটা ব্রোকেন কিনা এটা চেক করা যাবে, ক্যাপাসিটর মাপা যাবে। এই যে দেখুন 35 মাইক্রোফ্যারাড, দেখ আমাদের বাসাবাড়ির যে বিদ্যুৎ হার যে রান করতেছে আর কি, এটা মাপা যাবে, থেকেও রিসিভ করে। তো আমি যদি এটার কাছে নেই, এই যে এটা 50 হার্জে রান করতেছে। এটা এই যে সরাই নিলে আমার এই যে আবার
এই ফাংশনটা দিয়ে তারের ভিতরের অংশে এই পেনটি টাচ না করেই বোঝা যাবে যে তারে বিদ্যুৎ আছে কি নেই।
এই যে বিদ্যুৎ আছে,
আরও বোঝা যাবে যে কোনো তার ভেতর থেকে ভাঙা বা ছিঁড়া আছে কিনা।
এই যে কমে গেল। হ্যাঁ, আমার তার মানে আমার এখানেই ঝামেলাটা আছে। এই যে এরপর থেকে আর কোনো বিদ্যুৎ নেই এইদিকে। তো তখন আমরা কি এটা দিয়ে ফাইন্ড আউট করতে পারবো যে আমার এখানে সমস্যা আছে। এই যে আবার দেখাই। আর এটা একটা প্রেস করলে এই লাইটটা জ্বলে, আবার আরেকটা প্রেস করলে লাইটটা বন্ধ হয়। তো অন্ধকারেও এটা দিয়ে ভালো কাজ করা যায়। আর এইখানে একটা বাটন আছে, এই বাটনটা এটা দিয়ে আমি যে রিডিংটা নিছি, ধরুন আমি এখানে একটা ডিসি ভোল্টেজের রিডিং নিছি, এই যে 8 ভোল্ট। তো এখন যদি আমি এই বাটনটায় চাপ দিই, আমি যদি চাপ না দিয়ে মানে এটাকে রাখি, আমার কিন্তু এই রিডিংটা কিন্তু সরে যাচ্ছে, মানে জিরো হয়ে যাচ্ছে, এটা কিন্তু ওই পজিশনে থাকতেছে না। কিন্তু আমি যদি এই রিডিংটা থাকা অবস্থায় আমি যদি এই হোল্ড বাটনটায় প্রেস করি, তাহলে কিন্তু এই যে এখন এই যে আমার রিডিংটা কিন্তু হোল্ড হয়ে আছে। তো এই বাটনটার কাজ হচ্ছে হোল্ড করা। এই বাটনটার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই বাটনটা লং প্রেস করে রাখলে এই যে আমার যে মনিটরটা আছে, এই মনিটরের একটা ব্যাকলাইট আছে, ওইটা জ্বলবে। তো আমি আবার এটাকে প্রেস করে রাখি, এই যে অন্ধকারে, এই যে অন্ধকারেও কিন্তু এটা এখন দেখা যাচ্ছে আর কি। তো এই হচ্ছে প্রোডাক্ট।
এই হচ্ছে প্রোডাক্টের কাজ। এটাকে আবার লং প্রেস করে ধরে রাখলে জিনিসটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে multimeter পেন টুল। এটার একটা হ্যান্ডি টুল খুবই। এইভাবে আপনার জামার পকেটেও রাখতে পারবেন, জামার পকেটে এটাকে রেখে দেওয়া যাবে। তো এই হচ্ছে মাল্টি।